সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি ইমতিয়াজ এবং আপনারা দেখছেন project bro. তো আজকে আমরা আমার এক পুরাতন বন্ধুর সাথে দেখা করতে যাব। আমার সবার গ্রুপের মধ্যে এমন একটা বন্ধু থাকে না যে হচ্ছে গিয়া এমনি সবার সামনে কিপটা, বাট তলে তলে সে কোটিপতি। আমাদেরও এমন একটা ফ্রেন্ড, নাম তার আরমন, সরি আইমান, বাট আমরা তাকে তার কাজ অনুযায়ী তার নাম দেওয়া হয়েছিল আরমন। তো আমি আর কি এখন একাই আছি। তো আমি যাচ্ছি ওর সাথে দেখা করতে। ও এখন আছে বসিলা। কতক্ষণ আগে আমি ওকে কল দিয়ে বলছি যে র্যাব অফিসের সামনে আসতে, তো সেখান থেকে ওকে পিক করব। কে যেন ফোন দিচ্ছে আমাকে, ওয়েট। তো অনেকদিন পর আসলাম ক্যামেরা নিয়ে, বাইক নিয়ে, কজ এলাকার যে অবস্থা। সো গত কয়েকদিন যাবৎ এত পরিমাণ ঠান্ডা পড়ছে যে এলাকার বাইরে বের হওয়া যাচ্ছিল না। আজকেও তেমন একটাই ব্যতিক্রম কিছুই না। আর গাইস, গত 3-4 দিন যাবৎ যে পরিমাণ ঠান্ডা পড়তেছে, এই গাড়ি নিয়ে তার বেরোইতে মন চাইতেছে না আমার। তাও বহুত কষ্টে আজকে বের হয়েছি, দেখা যাক কতদূর যেতে পারি এই ঠান্ডার মধ্যে। ওই যে দেখা যাচ্ছে আমাদের বন্ধু, তার চেহারাটা না দেখায় আমরা, কারণ তার বাণিজ্য অলরেডি আমরা মেরে দিছি। বাণিজ্য, হ্যাঁ
যে ঠান্ডা এমনি
কি অবস্থা বড় লোক ভাই,
কই যাবি?
সলমাসি যাই ল।
খাওয়ানোর লাগে কথা হয়নি, একটু একটু দেখাই তো দেখ আমি আইছি। ভাই রে ভাই, আজকে যা ঠান্ডা ভাই, ঠান্ডা প্রচুর লাগতেছে,
ঠান্ডার টাইমে ঠান্ডা লাগবো না বেটা।
উঠে আছি তো আরো বেশি লাগে।
এই বেটা, এই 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 দেখে লাইছি।
এই ওই যে আমরা আগের এটাতে যেতাম, ওই যে যেখানে আমি তুই শাওন সজলে যে বইতাম যে ওই পাশে,
কই বইতো? ওই পাশে বলতে
ওই যে আমার মামার দোকান ইয়া ছিল তো ওইদিকে।
তোর মামার দোকান কি আছিল?
হ্যাঁ,
এটা কোনটা তাইলে?
ও আমরা গেছিলাম না আরো ওই সামনে।
আমরা গেছিলাম ভিতরে। তে পয়সা আসেনি?
হ্যাঁ আছে আছে 100।
তে পয়সা আসেনি? কত আছে? 100 টাকা। আরে সর্বনাশ, এত টাকা বাইরে কেমনে নোয়াখালীতে?
হ্যাঁ
নোয়াখালীতে এত টাকা বাইরে কেমনে? ইনকাম ট্যাক্স ধরা টরা না?
কি কম এটা তো বোঝে তো তোর কাছে তো হাজার 150 কথা।
হ্যাঁ, এত টাকা গেলে বাইরে বেড়া, তোর তো বাইরে ধরে রাইখা দেওয়ার কথা টাকা।